স্বামীর সাথে ধোকাবাজি করার আগে হাজার বার ভেবে নেবেন, কারণ ডিভোর্স হওয়ার পরে ছেলেদের কিচ্ছু হয় না, যা হওয়ার সব কিছু মেয়েদের হয়। আমার প্রত্যেকটা বোনকে উদ্দেশ্য করে আমি শুধু একটা কথা বলতে চাই, বোন শোনো, বিয়ের পরে তোমার বাপ তোমার আর আপন থাকে না। বিয়ের পরে তোমার জীবনে তোমার মাও কিন্তু আপন থাকে না। আপনার বিয়ের পরে আপনার রক্তের মায়ের পেটের ভাই বোনও কিন্তু আপনার আপন আর থাকে না। বিয়ের পরে একটা মেয়ের জন্য স্বামীর চাইতে আপন দ্বিতীয় আর কোনো মানুষ এই দুনিয়ার জমিনে একজনও হইতে পারে না। অথচ অধিকাংশ নারীরা স্বামীদেরকে প্রেশার দিয়ে থাকে, আমার কালকের মধ্যেই আইফোন লাগবে, আমি এই গ্রামের বাড়িতে আর থাকতে পারবো না, আমাকে নিয়ে শহরে বাসা নিয়ে থাকো, আমাকে অমুক গাড়ি কিনে দাও, এটা করো, সেটা লাগবে, মানে ডিমান্ডের কোনো শেষ নাই মেয়েদের। বোন, তোমাদেরকে উদ্দেশ্য করেই বলছি, স্বামীর সাথে কখনো বেইমানি করো না। শুধু একটা কথা মনে রাখবেন, আমি জানি আমার এই কথাটা শুনতে একটুখানি তিতা লাগবে, তিতা লাগবে একটুখানি। হ্যাঁ, কথাটা বলার আগেই আমি অগ্রিম আপনাদেরকে বলে দিচ্ছি যে এই কথাটা খারাপ লাগবে, বিশ্বাস করেন। ডিভোর্স হইলে না পুরুষের কোনো ক্ষতি হয় না, এটা আপনি বিশ্বাস করেন আর না করেন এটাই বাস্তব। ডিভোর্স হইলে একটা পুরুষের এতটুকু ক্ষতিও হয় না। ডিভোর্স হওয়ার পরে যা ক্ষতি হওয়ার, যা শেষ হওয়ার, সব কিছু ওই মেয়েটার জীবন থেকেই হয়। মেয়েটার জীবনেরই ক্ষতি হয়, মেয়েটার জীবন থেকেই মনে করেন সব কিছু শেষ হয়ে যায়। কথাটা শুনতে তিতা লাগলো না? আমি জানি তিতাই লাগছে, কারণ ভাইরে একটা নারীর সতীত্বের না এত এত দাম, অনেক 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 দাম একটা নারীর সতীত্বের, যেটা কিনা একটা পুরুষের আহামরি কোনো দাম নাই। সমাজের মানুষ পুরুষের সতীত্ব আছে কি নাই, সতী নাকি অসতী, এগুলো প্রশ্নই তো ভুলেও করে না, প্রশ্ন স্বপ্নেও করে না, বাস্তবেও করে না, মানে মুখেই আসে না এই প্রশ্ন। কিন্তু একটা নারী সতীত্ব আছে কি না, নারী সতী না অসতী, নারী ডিভোর্সি না ভালো, মানে এই ধরনের প্রশ্নের কোনো শেষ নাই নারীদের জীবনে। একটা নারীর দেহের অনেক মূল্য, যেটা পুরুষের আহামরি কোনো দাম নাই। একটা মেয়ের জীবনে যখন ডিভোর্সের দাগ লেগে যায়, সেই মেয়েটা পুরো সমাজের চোখে একদম খারাপ হয়ে যায়, ছোট হয়ে যায়। আর এই কারণে স্বামীর সাথে বেইমানি করার আগে এক হাজার বার বসে ভেবে দেখবেন, তারপরে যা করার করবেন। শুধু একটা বার একটু ভেবে নেবেন যে ডিভোর্স করার পরে ক্ষতিটা আপনার হবে নাকি আপনার স্বামীর হবে, কার ক্ষতিটা সবচেয়ে বেশি হবে, ডিভোর্সের পরে আপনি কোথায় যাবেন, কি করবেন, আপনার পরবর্তী জীবন ব্যবস্থা কি হবে, সব কিছু বুঝে শুনে চিন্তা ভাবনা করে তারপরে একটা সিদ্ধান্তে যাবে। তাই প্রত্যেকটা বোনকে অনুরোধ করে বলবো, স্বামীকে ডিভোর্স দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। আজ পর্যন্ত ইতিহাসে এমন কোনো মেয়েকে দেখা যায়নি যে ডিভোর্সের পরে তার বাবার বাড়িতে খুব সুখে শান্তিতে আছে। যদিও কোনো মেয়ে সুখে শান্তিতে থাকে তার বাবার বাড়িতে, কিন্তু সেটা একটা সীমিত সময়ের মধ্যে। একটা সময় পর সেই মেয়েটা সেখানেও আর থাকতে পারে না। হয় তাকে পরবর্তীতে কোথাও বিয়ে করতে হয়, আর না হলে তাকে নিজের মতো করে থাকার একটা ব্যবস্থা করে নিতে হয়।
বাবা মা যতদিন বেঁচে থাকবে ততদিন একটা ডিভোর্সি মেয়ে সে বাড়িতে থাকতে পারে, কিন্তু ভাই ভাবির সংসারে বাবা মা মরে যাওয়ার পরে কোনো ডিভোর্সি মেয়ে খুব একটা বেশি দিন টিকতে পারে না। যদিও থাকে তাহলে সেখানে তাকে কাজের মেয়েদের মতোই থাকতে হয়। এইটা বাস্তবতা আর এইটা চিরসত্যতা। তাই বলবো প্রত্যেকটা বোন স্বামীকে ধোকাবাজি করার আগে হাজারবার ভেবে দেখবেন।